বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে বয়া এম ওয়ান মাইক্রোফোন। আমরা যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করি, যারা হচ্ছে ভিডিও তৈরি করি, তো তারা অনেকেই সাউন্ড প্রবলেমে পড়েন। এই সাউন্ড প্রবলেম সলিউশনের জন্য আমরা যে ডিভাইসটি ইউজ করে থাকি সেটি হচ্ছে বয়া এম ওয়ান মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটি কিন্তু অনেক ভালো মানের একটি মাইক্রোফোন। এটি দিয়ে ভিডিও রেকর্ডিং করলে তো খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি কিন্তু হয়। তো এই বয়া এম ওয়ান মাইক্রোফোনটি আমরা যখন আমাদের মোবাইল দিয়ে ভিডিও করি তখন আমরা মোবাইলে লাগানোর পর এই এম ওয়ান মাইক্রোফোনটি কিন্তু ঠিকঠাক মতন কাজ করে না। তো এই এম ওয়ান মাইক্রোফোনটা কিন্তু ঠিকঠাক মতন কাজ করে না। তো এটি কেন কাজ করে না এবং এটির আসলে এই সলিউশন নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং যখন আমরা এটি আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপে লাগিয়ে আমরা হচ্ছে সাউন্ড রেকর্ডিং করি, তখনও আমাদের এক্সটার্নাল মাইক্রোফোন হিসেবে আমাদের ল্যাপটপে এটি সেট আপ কিন্তু হয় না, ঠিকঠাক মতো কিন্তু কাজ করে না। তো কেন কাজ করে না, তো সেই বিষয়গুলো আজকে দেখাবো। এখন আমরা কিভাবে হচ্ছে গিয়ে এটি সলভ করে আমরা হচ্ছে আমাদের বয়া এম ওয়ান মাইক্রোফোনটি আমরা আমাদের ল্যাপটপ ডেস্কটপের সাথে সহজেই কানেক্ট করে নিব। এবং আমাদের ক্যামটাসিয়া, যখন আমরা ক্যামটাসিয়া স্টুডিও এটি দিয়ে আমরা যে ভিডিও এডিটিং যখন করি, ক্যামটাসিয়া স্টুডিও অথবা অনেকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো, অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার আছে যারা এগুলো ইউজ করে থাকেন। তো ক্যামটাসিয়া স্টুডিওতে কিভাবে আমরা এই এক্সটার্নাল মাইক্রোফোনটি আমরা কানেক্ট করব এবং খুবই সুন্দর হাই কোয়ালিটি সাউন্ড আমরা হচ্ছে রেকর্ডিং করব, তো এই বিষয়গুলোই আজকে আমরা দেখব। তো চলুন দেখা যাক। এখন আমরা আমাদের বয়া এম ওয়ান মাইক্রোফোনটি এটি আমরা আনবক্সিং করব এবং এটিতে আমরা প্রথমে যখন আমরা ক্রয় করব, এটি কিনবো, তো দেখেন প্রথমে আমাদেরকে কী কী জিনিস এর সাথে প্রোভাইড করবে এবং এটি কিভাবে আমরা বুঝবো যে এটি হচ্ছে অরিজিনাল রিয়াল একটি এম ওয়ান বয়া মাইক্রোফোন। তো সব বিষয় নিয়ে আজকে আমরা আনবক্সিং বিষয়টি দেখাবো। তো চলুন।
সুন্দরভাবে আমরা কিন্তু সাউন্ড রেকর্ডিং করতে পারি আমাদের ভিডিও। হচ্ছে আমাদের সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটু ক্লিপ সিস্টেম, এখানে এই এই হচ্ছে আমাদের হচ্ছে, তো দেখতে পাচ্ছেন ক্লিপ সিস্টেম, এই হচ্ছে আমাদের, তো দেখতে পাচ্ছেন ক্লিপ সিস্টেম, এই হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছেন এখানে ফোমের মতো আমাদের মাইক্রোফোনটাকে প্রোটেক্ট করার জন্য এখানে ফোম দেওয়া কিন্তু রয়েছে, মাউথপিসটাকে প্রোটেক্ট করার জন্য ফোম দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন একটা এখানে একটি কন্ট্রোলার বক্স রয়েছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে কন্ট্রোলার বক্স। এই কন্ট্রোলার বক্সে যে দেখতে পাচ্ছেন বয়া অরিজিনালটার মধ্যে কিন্তু এইভাবে লেখা থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাস অফ স্মার্টফোন দেখতে পাচ্ছেন। আমরা যদি স্মার্টফোনে স্মার্টফোনে যখন অপশন ইউজ করব তখন আমরা এই দিকে লকটাকে রাখবো। দেন হচ্ছে আমরা এক্সটার্নাল কোনো ক্যামেরা, ক্যানন ক্যামেরা, তারপরে হচ্ছে কি বড় কোনো এইচডি ক্যামেরাতে যদি আমরা ইউজ করতে চাই তো সেই ক্ষেত্রে আমরা ডিএসএলআর ক্যামেরাতে ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা এই ক্যামেরাতে দিব। দেখতে পাচ্ছেন এই ক্যামেরার দিকে দিব। আর স্মার্টফোন প্লাস হচ্ছে ডেস্কটপে ইউজ করার জন্য আমরা এই অফ মোডে, এখানে হচ্ছে স্মার্টফোন এই মোডে রাখতে পারবো। তো এই হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বয়া মাইক্রোফোন। তো এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটারে। কম্পিউটারে গিয়ে আমরা দেখব এটিকে কিভাবে কানেক্ট করে আমরা camtasia দিয়ে হচ্ছে এই মাইক্রোফোনটিকে ইউজ করব। দেখুন এই যে এই জ্যাকটি হচ্ছে এই যে আমাদের ল্যাপটপের যে অডিও পোর্ট রয়েছে এই অডিও পোর্টে আমরা কিন্তু লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। এখানে ডেস্কটপে আমরা সার্চ দিব। দেখুন সার্চ বার আমরা লিখবো যে কন্ট্রোল প্যানেল। দেখুন কন্ট্রোল প্যানেলে লিখে এন্টার করব, আমরা হচ্ছে কন্ট্রোল প্যানেলে চলে গেলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই আইকনগুলো কিন্তু ছোট ছোট আকারে অনেকগুলো স্টেপ চলে আসছে। তো নর্মালি আপনাদের এরকম থাকবে। দেখুন ক্যাটাগরি, ক্যাটাগরিতে সিলেক্ট করলে দেখুন এই আটটার মতো থাকবে স্টেপ। তো এই সবগুলো আইটেম আলাদা আলাদা দেখার জন্য আমরা হচ্ছে এখানে যে উপরে চলে যাব, দেখতে পাচ্ছেন এই উপরে ভিউ বাই, এখানে ক্যাটাগরির অপশন থেকে এখানে আমরা দেখুন লার্জ আইকন, তারপরে হচ্ছে স্মল আইকন, আমরা স্মল আইকনে ক্লিক করে দেবো। দেখুন ক্লিক করে দিলে এইভাবে সেটিংগুলো আলাদা আলাদা আকারে আসবে। তারপর হচ্ছে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে চলে আসবো আমরা প্রোগ্রামস অ্যান্ড ফিচার্স, এটার নিচে রয়েছে এখানে সাউন্ড, এই সাউন্ড আমরা ক্লিক করে দিব। এখন সাউন্ডে ক্লিক করে দিলে দেখুন এখানে স্পিকার বা হেডফোন, এখানে পুরো সেটিংটা পপ আপ কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমরা এখানে দেখুন রেকর্ডিংয়ে আমরা ক্লিক করে দেব। রেকর্ডিংয়ে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে প্রথম যে অপশনটি রয়েছে M I C in at front panel, দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটি রয়েছে এমআইসি মাইক্রোফোন, এটি হচ্ছে আমাদের ব্যাক। দেখুন এই ফ্রন্ট প্যানেল ব্যাক, এটি হচ্ছে আমাদের এক্সটার্নাল মাইক্রোফোন, যেটি হচ্ছে আমাদের বয়া মাইক্রোফোন, এখানে কিন্তু কানেক্টেড কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি আমাদের বয়া মাইক্রোফোনের যে কন্ট্রোলার বক্সটার যে রয়েছে ওটি হচ্ছে আমরা কিন্তু প্রথমে দেখিয়েছিলাম যে ক্যামেরার অপশন একটি, আর একটি হচ্ছে স্মার্টফোনের অপশন। তো আমরা যদি এই সুইচটাকে ক্যামেরার অপশনটিতে দিকে দিয়ে দিই সুইচটা, তো সেক্ষেত্রে কিন্তু কিন্তু আমাদের এই যে ল্যাপটপের যে দেখতে পাচ্ছেন আমাদের যে ডিফল্ট মাইক্রোফোনগুলো ল্যাপটপে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো দেন আমরা যদি যে স্মার্টফোন বা অফ যে একটা কানেকশন আমাদের যেটি সুইচ যেদিকে রয়েছে ওই দিকে কন্ট্রোলার বক্সে থেকে ওই সুইচটা যদি আমরা স্মার্টফোন বা অফ এই অপশনটিতে দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের দেখুন এই M I C in at front panel back এটি হচ্ছে আমাদের বয়া মাইক্রোফোন কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এভাবে আমরা হচ্ছে সিলেক্ট করে দেবো। দেন মাইক্রোফোনের উপরে যদি আমরা ডাবল ক্লিক করি তো নিচে চলে আসবো। নিচে দেখতে পাচ্ছেন এখানে ইউজ this device enable, তারপরে এখানে নিচে আছে দেখুন ডিজেবল। তো এটা কিন্তু অবশ্যই ইনাবল থাকবে, অবশ্যই ইনাবল করে দিবেন যদি ডিজেবল থাকে। ইনাবল করে দিয়ে আপনারা অ্যাপ্লাই ওকেতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ইনাবল থাকলে অ্যাপ্লাই ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে ইনাবল হয়ে যাবে। তারপর এই যে এখানে দেখুন আমরা লিসেনে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে ব্যাটারি পাওয়ার সেভিংস, যখন আমাদের হচ্ছে চার্জ কমে আসবে তখন মাইক্রোফোন অটো ডিসকানেক্ট হয়ে যাবে, এরকম একটা কিছু আমাদের সেটিংস এখানে কিন্তু রয়েছে। তো এই সেটিংসটাও উপরের অপশনটিকেই আমরা রাখবো, সিলেক্ট অবস্থায় রাখবো। তো দেন হচ্ছে আমরা চলে যাব লেভেলে। দেখতে পাচ্ছেন লেভেলে ক্লিক করার পর এখানে দেখুন M I C in at front panel black, দেখুন এটি এটি হচ্ছে আমাদের যে সাউন্ড লেভেলটি সেটি। তো এটি আমরা হান্ড্রেড পারসেন্ট অথবা আমরা হচ্ছে গিয়ে নাইনটি সেভেন পারসেন্ট রাখলাম। তো এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, তো দেখতে পাচ্ছেন মাইক্রোফোন যে অপশনটি রয়েছে এখানে, এটি হচ্ছে ডিবি মাইক্রোফোন সাউন্ড, যেটা কত ডিবিতে আমরা হচ্ছে সাউন্ডটি যখন ধরেন আমরা মাইক্রোফোনটি আমাদের কাছে নিয়ে যখন আমরা সাউন্ড রেকর্ডিং করব তো তখন মূলত এটিকে আমরা দশ ডিবি পর্যন্ত রাখবো। তো যখন আমরা হচ্ছে আমাদের মাইক্রোফোন দিয়ে যখন আমরা আউটডোরে কোনো ভিডিও করব তখন আমাদের মাইক্রোফোনটা যদি একটু দূরে থাকে এবং ওই দূরে থেকে একটু দূরে থেকে যদি আমরা কথা বলতে চাই তখন আমরা এটি বিশ থেকে তিরিশ ডিবি পর্যন্ত করে নিতে পারবো। তো করে নিলে কিন্তু আমরা একটু দূরে থেকে কথা বললেও মাইক্রোফোন কিন্তু স্মুথলি আমাদের সাউন্ডটা কিন্তু রেকর্ডিং করবে। তো যার যার যাই হোক, তো আমরা এখানে যেহেতু মাইক্রোফোনটি আমরা কাছে নিয়ে যেহেতু ভিডিও করতেছি সেজন্য আমরা দশ করে এখানে ওকেতে ক্লিক করে দেবো, দেন ওকেতে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেটিংস। এটিতে ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন আমরা চলে যাব, দেখতে পাচ্ছেন ক্যামটাসিয়া স্টুডিও, যেটি দিয়ে আমরা হচ্ছে ভিডিও এডিটিং করি। তো দেখতে পাচ্ছেন আমরা ক্যামটাসিয়াতে চলে আসলাম। তো ক্যামটাসিয়াতে আসার পর তো এখানে দেখতে পারবেন
এই অডিও এই দেখতে পাচ্ছেন এখানে যে ভয়েস ন্যারেশন, এটিতে আমরা ক্লিক করে দেবো। এটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন উপরে মাইক্রোফোন রিয়েল টেক, এটি কিন্তু ডিফল্ট মাইক্রোফোন সিলেক্ট অবস্থায় রয়েছে। এটি হচ্ছে আমাদের ল্যাপটপের যে ডিফল্ট মাইক্রোফোন সেইটি। তো আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মাইক্রোফোন সেটি হচ্ছে ওই যে উপরের যেটি M I C in at front panel back, এটি হচ্ছে কিন্তু আমাদের বয়া যে মাইক্রোফোনটি এক্সটার্নাল মাইক্রোফোন সেটি, এইটিকে আমরা এখানে সিলেক্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দিলে এখন কিন্তু আমাদের হান্ড্রেড পারসেন্ট কিন্তু এখন যদি আমরা voice start voice start recording দিই তাহলে কিন্তু আমাদের ক্যামটাসিয়ার মধ্যে কিন্তু আমরা এই এক্সটার্নাল বয়া মাইক্রোফোন দিয়ে কিন্তু আমাদের সাউন্ড রেকর্ডিং হবে। তো এভাবেই হচ্ছে আমরা ল্যাপটপে আমরা হচ্ছে ক্যামটাসিয়া স্টুডিওতে আমরা হচ্ছে বয়া মাইক্রোফোন কানেক্ট করে সাউন্ড রেকর্ডিং করতে পারবো। তো এখন আমরা ল্যাপটপে দিয়ে দেখলাম। তো আমরা যদি এখন ফোন দিয়ে দেখতে চাই যে ফোনে,
দেখুন আমরা চলে আসলাম আমাদের মোবাইলে। তো ফোনে আসার পর আমরা আমাদের যে বয়া মাইক্রোফোনের যে জ্যাকটি সেটি হচ্ছে আমরা যে ইয়ারফোন অথবা হেডফোন কানেক্ট করি ফোনে, সেই সেই অডিও পোর্টে আমরা হচ্ছে আমাদের বয়া মাইক্রোফোনটি লাগিয়ে নিব। তো লাগিয়ে নেওয়ার পর আমরা হচ্ছে দেখুন প্লে স্টোরে চলে যাব। আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর আমরা এখানে প্লে স্টোর থেকে দেখুন সার্চ করব। দেখুন চলে আসার পর আমরা হচ্ছে প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোর থেকে প্লে স্টোরে গিয়ে আমরা হচ্ছে এখানে সার্চ দিব। সার্চ দিব হচ্ছে ওপেন ক্যামেরা, দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরা, এটি লিখে আমরা প্লে স্টোরে সার্চ দিব। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওপেন ক্যামেরার যে অ্যাপসটি রয়েছে সেটি কিন্তু আমার এখানে ইনস্টলেশন আগেই করা আছে, তো যার কারণে আমার ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি ইনস্টল না থাকে এটি ইনস্টল করে নেবেন, তাহলে এখানে ওপেন চলে আসবে। ওপেনে ক্লিক করে তো দেখুন আপনাদের যদি এটি ইনস্টল না থাকে তাহলে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে এখানে আপনাদের ওপেন চলে আসবে। তো ওপেন চলে আসলে আপনারা নর্মালি আমরা ওপেনে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ওপেন হওয়ার পর আমরা এখান থেকে কিন্তু দেখেন এই যে ভিডিও, এটি এই ভিডিও কিন্তু স্টার্ট করতে পারবো। তো তার আগে আমরা হচ্ছে এই যে সেটিংসে চলে যাব। এই সেটিংসে ডান পাশে কর্নারে এখানে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমরা একটু স্ক্রল করে হচ্ছে আমরা একটু নিচে চলে আসব। তো দেখতে পাচ্ছেন নিচে আসার পর আমরা দেখুন সেটিংস, ভিডিও সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো এই ভিডিও সেটিংসে আমরা ক্লিক করে দেবো। ভিডিও সেটিংসে আমরা ক্লিক করে দেওয়ার পর আমরা একটু স্ক্রল করে হচ্ছে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি অপশন রয়েছে, এখানে এখানে দেখতে পারবেন এই যে অডিও সোর্স, এই অডিও সোর্স এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। দেখুন এই অডিও সোর্সে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এখানে চলে আসবে যে ক্যাম কর্ডার, তারপর হচ্ছে এক্সটার্নাল মাইক করে দিব এখানে। তো দেখতে পাচ্ছেন আমরা মূলত এই এক্সটার্নাল microphone যেটি অপশন আছে এই সেকেন্ড অপশনটিতে আমরা হচ্ছে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে তো ক্লিক করে ওকে করে দেওয়ার পর এটি সিলেক্ট অবস্থায় থাকবে। তাহলে আমরা যদি এখন বেঁকে চলে আসি, দেখতে পাচ্ছেন বেঁকে চলে এসে আমরা আবার ক্যামেরাতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই ক্যামেরাতে চলে আসার পর এখানে কিন্তু আমাদের এই ক্যামেরাটি কিন্তু, তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু এই যে ভিডিওতে ক্লিক করলে আমরা কিন্তু ভিডিও করতে পারবো। তো ভিডিও ভিডিওতে ক্লিক করলে ভিডিও করতে কিন্তু আমরা পারবো। তো সেই ক্ষেত্রে আমাদের মাইক্রোফোনটি কিন্তু প্রপারলি কিন্তু কাজ করবে। তো এভাবেই হচ্ছে ওপেন ক্যামেরা দিয়ে আমরা অডিও ভিডিও সব কিছু আমরা হচ্ছে আমরা রেকর্ডিং করতে পারবো সাউন্ডটা বয়া মাইক্রোফোন দিয়ে।